পারভেজ হত্যাকাণ্ডের ঘটনায় রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে মিডিয়া পাড়ার লোকজন খেপেছে চরম। সর্বোচ্চ বিচারের দাবিতে রাস্তায় নেমেছে সবাই। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বেসরকারি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে ক্যাম্পাসের সামনে। হামলায় জড়িত ছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বহিরাগত ও কিশোর গ্যাং সদস্যরা। পুলিশ ইতিমধ্যে এগারো জনকে শনাক্ত করেছে এবং তিনজনকে গ্রেপ্তার করে সাত দিনের রিমান্ড নিয়েছে। ঘটনার দিন শনিবার দুপুরে পরীক্ষা শেষে পারভেজ ও তার বন্ধুরা ক্যাম্পাসের সামনের দোকানে আড্ডা দিচ্ছিলেন। সেখানে ইউনিভার্সিটি অব স্কলার্সের দুই ছাত্রী ও প্রাইম এশিয়ার কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে ভুল বোঝাবুঝির জেরে কথা কাটাকাটি হয়। যদিও শিক্ষকদের উপস্থিতি বিষয়টি মীমাংসা হয়। এরপরও সন্ধ্যার দিকে হামলা চালিয়ে পারভেজকে হত্যা করা হয়। সিসিটিভি ফুটেজ ও প্রত্যক্ষদর্শীদের তথ্য অনুযায়ী হামলায় ছুরি ও লাঠি ব্যবহার করা হয়। মেহরাজ ইসলাম পিয়াস ও মাহাতির হাসান পারভেজের ওপর হামলা চালায়। কিশোর গ্যাং ব্যানসন গ্রুপ এর কয়েকজনের সদস্য এতে অংশ নেয়। পারভেজকে ছুরিঘাত করা হয় বুকের বাঁ পাশে, যা প্রাণঘাতী ছিল। তার বন্ধু তরিকুল ও আহত হন। এই ঘটনায় পারভেজের চাচাতো ভাই বনানী থানায় মামলা করেন। তিন আসামিকে গ্রেপ্তার করে আদালতে তোলা হলে সাত দিনের রিমান্ড মঞ্জুর হয়। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে পলাতক আসামিদের অবস্থান শনাক্তের চেষ্টা চলছে। একই সঙ্গে একটি কথিত প্রেমিকার ভূমিকা নিয়েও তদন্ত চলছে। ঘটনার পর ক্যাম্পাস জুড়ে উত্তেজনা বিরাজ করছে। শিক্ষার্থীরা নিরাপত্তা ব্যবস্থা ও ঘটনাস্থলে উপস্থিত নিরাপত্তা কর্মীদের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন। সামাজিক ও রাজনৈতিক সংগঠনগুলো দ্রুত বিচার দাবি করছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন।